নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। খেলাধুলা শিক্ষার্থীদের শরীর ও মন দুইকেই সতেজ স্বতঃস্ফূর্ততা এনে দেয়, এই কথা এক বাক্যে সকলেই স্বীকার করেন। কিন্তু সঠিক কোচের অভাবে ত্রিপুরার ছেলেমেয়েরা সঠিক জায়গাতে নিজেদেরকে অনেক সময় পৌঁছাতে পারে না। এই অসুবিধাকে দূর করার কথা ভেবে যারা দাবা খেলায় উৎসাহী তাদের উদ্দেশ্যে অল ত্রিপুরা চেস অ্যাসোসিয়েশন একটি বিশেষ উদ্যোগ নেয়। সারা রাজ্য থেকে প্রথমবার এগারো জন দাবাড়ুকে মনোনীত করে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে এই উদ্যোগ অনুযায়ী। আর এই প্রশিক্ষণ শিবিরে চার দিনের জন্য চলবে এবং এই শিবির পরিচালনা করার জন্য কমিটি গুজরাটের প্রথম ভারতবর্ষের এগারোতম দাবাড়ু তজেশ বাগরে মহাশয়কে প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব দেন। এই উদ্দেশ্যে দাবাড়ু তোজেশ বলেছেন, ত্রিপুরা রাজ্যে ট্যালেন্টেড ছেলে মেয়ের অভাব নেই, কিন্তু সঠিক কোচের খুব প্রয়োজন। প্রচণ্ড ধৈর্য ও একাগ্রতার সহিত দাবা খেললে সামনের প্রতিদ্বন্দ্বীকে নিমেষে হারানো যায়। এই সব কলা কৌশলের অধিকারী হওয়ার পথকে তিনি রপ্ত করাবেন এই এগারো জন খেলোয়াড়দেরকে। তবেই আগামী দিনে আমাদের ত্রিপুরা রাজ্যেও আরও দাবাড়ু তৈরি হবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।